হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। দেখো, আজকে আমি নিজের গাছের পুঁই শাক উঠাইয়া রান্না করেছি, কলমি শাক ভাজি করেছি। কলমি শাক উঠানোটা তোমাদেরকে দেখাইতে পারবো না, কিন্তু পুঁই শাকটা উঠানো তোমাদেরকে দেখিয়ে দিলাম। তারপরে দেখো বৃষ্টি এসেছিল, বৃষ্টিতে আমি একটু বের হইয়া কলমি শাক তুলবো সেজন্য দেখলাম যে তোলা যাবে কি না, কিন্তু পরে বৃষ্টির কারণে তুলি নাই। পরে বৃষ্টি হওয়ার পরে তুলেছিলাম। আজকে কলমি শাক ভাজি করব, আর হইল পুঁই শাক আলু দিয়ে শিং মাছ দিয়ে ঝোল রান্না করলাম। আজকে ছোট্ট একটা ভিডিও তোমাদের মাঝে শেয়ার করব, যেটা তোমাদের হয়তো ভালো লাগবে। দেখো আমার বাগানে কি হচ্ছিল, বৃষ্টিতে নাজেহাল অবস্থা, তাই তো আমি তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম। তোমরা তো জানো সারা বাংলাদেশে কিন্তু বৃষ্টি হইতে আছে, আর বৃষ্টির কারণে কিন্তু সব কিছু যেন কেমন লাগে, ভালো লাগে না। আর তাছাড়া এই বৃষ্টিতেই কিন্তু আমি বেশি অসুস্থ ছিলাম। এই ভিডিওটা যখন যাবে হয়তো সেই দিন বৃষ্টি নাও থাকতে পারে, কিন্তু বৃষ্টি সেরা কয়দিনেই আমি অনেক অসুস্থ ছিলাম। টিপ টিপ করে বৃষ্টি পড়তেছিল, তার ভিতরে ছাতা নিয়ে আমি আপনাদের মাঝে দেখানোর জন্য একটু ভিডিও করছিলাম যে যাদের গাছপালা থাকে তাদের কিন্তু আসলে টেনশন থাকে। তার কারণ টেনশন এই কারণে বৃষ্টিতে কিন্তু অনেক পানি জমে বা অনেক কিছু হয়, তাই তো বৃষ্টির কারণে গাছপালা নষ্ট হইয়া যায়। আর দেখো আমার না সুস্থ হইয়া যাওয়ার পরেও আমার অনেক মাথা ব্যথা করে, দুর্বল লাগে। তোমাদের যে ভয়েস দিতেছি জানো, আমার না ভয়েস দিতেও ইচ্ছা করতেছিল না, কিন্তু আমি তো বেশ কিছুদিন তোমাদের মাঝ থেকে দূরে ছিলাম, তাই এখন না চাচ্ছি না চ্যানেলটা যদি নষ্ট হয়ে যায়, কত কষ্ট করে চ্যানেলটা দাঁড় করাইছি, তাই তো আমি আর চাচ্ছি না যে আমার আর ভিডিও না যাওক, তাই আমি ভয়েস দিলাম। যত কষ্টই হচ্ছে তবুও আমি ভয়েস দিয়ে তোমাদের মাঝে অ্যাক্টিভ থাকার চেষ্টা করতেছি। আমি জানি আমি অনেকটা অসুস্থ, এবং তোমরা হয়তো বলবে যে অসুস্থ তাহলে ভিডিও দেওয়ার দরকার কি, অনেকে এটা বলবে, আবার অনেকে বলবে না। যারা চ্যানেলকে ভালোবাসে তারা হয়তো বলবে না, তারা বোঝে যে আসলে অনেক কষ্ট হয়েছে এত দূর আসতে, এই চ্যানেলটাকে ধরে রাখতে। আর এই যে বৃষ্টির ভিতরে আমার হাজবেন্ড ক্যামেরাটা দূর থেকে ধরে রেখেছিল, তাই তো এই বৃষ্টি ভেজাটুকু তোমাদেরকে দেখাইতে পারলাম।
আর আজকে ছোট্ট ভিডিও শেয়ার করলাম এই কারণে যাতে চ্যানেলে আর আমার গ্যাপ না থাকে। আর যেহেতু হাতে একটুখানি ভিডিও করা আছে, তাই তো ভিডিওটুক তোমাদেরকে শেয়ার করে দেখিয়ে দিলাম। আর এই যে ডালগুলো আমি কি করব আমি নিজেই এখন বুঝে কুল পাচ্ছি না, অনেকগুলি ডাল। আগের ভিডিওতে কিন্তু বলেছি, আবারও দেখিয়ে দিলাম। ডালগুলো নিয়ে আমি অনেক বিপদে আছি, ডালগুলো আমি কি করব বুঝতেছি না, ফেলেও দিতে পারতেছি না, এত দামি ডাল। আর তার সাথে দেখো এই যে আমি আম কাটা কোটা করে, আমরা কাটা কোটা করে খেয়েছি। এই ভিডিওটুকু হয়তো বা তোমাদের মাঝে গেছে, আবারও একটু দেখিয়ে দিলাম। আর আমি যখন বেশি অসুস্থ ছিলাম তখন আমি এইভাবে খাওয়া দাওয়া করেছি। এই যে এইগুলা ছিল আমার খাওয়া দাওয়া, এছাড়া আমি আর কিছুই খাইতে পারতাম না, ভালো লাগতো না খেতে, সব কিছু যেন গন্ধ লাগতো, খেতে ভালো লাগতো না, কেমন যে লাগতো আমি নিজেও জানি না। এগুলো এই মুড়ি ডিম এইসব খাইয়ে বেঁচেছিলাম বেশ কিছুদিন। একটু একটু করে তোমাদেরকে শেয়ার করি, কারণ সব তো শেয়ার করা সম্ভব না, আর অত হাইফাই খাবারও আমার জন্য হবে না। তার কারণ কি, আমরা তো অত বড় লোক না, তাই না? মধ্যবিত্ত ফ্যামিলি, এক কথায় গরিব মানুষ আমরা, তাই তো অত হাইফাই খাবারও আমাদের সামনে হয়তো আসবে না। তার জন্য সিম্পল যে খাবার দাবার খেয়ে আমি বেঁচেছিলাম সেগুলাই তোমাদেরকে একটু একটু করে দেখিয়ে দিলাম। অনেকে আমাকে বলে আমি ঘুমিয়ে ঘুমিয়ে ভয়েস দেই, আসলে না, আমি অসুস্থ, তাই আমার ভয়েস এরকম লাগতে থাকে, তাই তোমাদের মনে হয় যে আমি ঘুমিয়ে ঘুমিয়ে ভয়েস দেই। দেখো আমার বাগানে কিন্তু অনেকগুলি শাক হয়েছে, সবজি অত বেশি নাই, কারণ গাছগুলো উপরে ওঠে নাই এখনও সবজির। কিছু শাক পাতা হয়েছে, সেগুলা তোমাদের মাঝে অনেকবারই শেয়ার করি আমি। আর এই যে দেখো পুঁই শাক কেটে এনে নিজের গাছের পুঁই শাক নিজে হাতে কেটে রান্না বাড়া করার মজাই আলাদা, আবার খেতেও স্বাদ অনেক হয়েছিল, খাওয়াটাও কিন্তু খুব ভালো লেগেছিল, যেহেতু অনেক স্বাদ হয়েছিল। আর পুঁই শাকটা খুব মজা লাগছিল। জানি না গাছের পুঁই শাক এরকম মজা লাগে কি না, তবে আজকের শাকটা অনেক মজা লেগেছিল। তাই তো যেহেতু ভিডিওটা অনেক দিন আগের করা ছিল, তাই শেয়ার করে দিলাম তোমাদের সাথে। পরে যদি ভিডিও বানাইতে পারি হয়তো ছাড়বো, আর যদি না বানাইতে পারি ছাড়বো না।
যদি কোনো ভিডিও করতে পারি তাহলে হয়তো ছাড়বো, আর যদি কোনো ভিডিও করতে না পারি তাহলে হয়তো আবারও আমার তোমাদের মাঝে গ্যাপ থাকতে পারে, অফ থাকতে পারে আমার চ্যানেলে ভিডিও ছাড়া। সবাই তোমরা আমার জন্য দোয়া করবা, আমি যেন আবারও তোমাদের মাঝে ফেরত আসতে পারি। আর বেজে উঠেছিল মোবাইলে, মোবাইলে বেজে উঠেছিল মেসেজ, মেসেজ বেজে উঠেছিল মোবাইলে, মেসেজ এসেছে তাই তো শব্দ হয়েছিল। আর আমি দেখেছি প্রকৃতি আমার সাথে এমনই করে, আমি যখন ভিডিওতে ভয়েস দিই তখন আমার মোবাইলে মেসেজ আসে, আমার হাজবেন্ডের কাজ কাম আমার ধার দিয়ে বেশি বাইরে যায়, কারণ আমি একা থাকলে তখন কিন্তু আমাকে জিজ্ঞাসা করে না। যখন দেখে আমি মোবাইলে ভিডিওতে ভয়েস দিতে থাকি তখনই আমার পাশে এসে শব্দ করা শুরু করে। আমি জানি না এটা আসলে কেন করে। আর কাকতালীয়ভাবে ওই টাইমেই ওর কাজগুলো স্টার্ট হয়ে যায়। আর তার আগে পরে আমি অনেক বসে থাকি থাকি, তখন কিন্তু অত শব্দও করে না আর কোনো জিনিস নেয়ও না। এই তো এভাবেই কিন্তু এগিয়ে যাচ্ছি তোমাদের মাঝে আমার চ্যানেলটাকে নিয়ে। আর আজকের পুঁইশাক তোলা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবা। তোমাদেরকে বলেছিলাম আমার কাছে বটবডি হয়েছে, এই যে দেখো বটবডি। গাছটা কিন্তু অত সুন্দর না, কিন্তু কিছু বটবডি হয়েছে। চলে এসেছি রান্নাঘরে, রান্নাঘরের প্রিপারেশন চলছে। এই যে দেখো কতগুলা মরিচ, হলুদ, পেঁয়াজ, কাঁচামরিচ, কাঁচামরিচ নাই, শুকনো মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, লবণ, তেল, মাছ দিয়ে আলু দিয়ে মাখাইয়া একটু কষে গেলে দিয়ে দেবো পুঁই শাক। এভাবে রান্নাটা শেষ করে নেব। এই যে পেঁয়াজ দিয়ে দিয়েছি, তারপরে কিন্তু দিয়ে দেবো ঝোল। ঝোল দিয়ে পুঁই শাক দিয়ে হয়ে যাবে আমার শিং মাছ দিয়ে আলু দিয়ে পুঁই শাকের ঝোল। এভাবেই আমরা কিন্তু এই রান্নাটা দিয়ে সারাদিন খেয়েছিলাম। সাথে কলমি শাক ভাজি ছিল। যদিও এখানে আমি তোমাদেরকে এলোমেলোভাবে দেখাচ্ছি, এটা কিন্তু একদিনের ভিডিও ছিল, সকালে একটা দুপুরে আর একটা এভাবে করা ছিল। তাই যেভাবে ভিডিও নিয়েছিলাম ঠিক সেভাবেই তোমাদের সাথেও শেয়ার করলাম। যদি শরীরটা ভালো থাকতো হয়তো কণ্ঠটা আর একটু ভালোভাবে তোমাদেরকে দিতাম।
শরীরটা ভালো না, তাই কণ্ঠটাও ভালো লাগছে না, তোমাদের সাথে কথা বলতেও আসলে ভালো লাগছে না, তবুও অ্যাক্টিভ থাকলাম। যারা আমার সত্যিকারের ভালোবাসে, আমার পরাণের ভাই বোন, তারা বুঝবে যে আসলে অসুস্থ, তবুও আমি কেন অ্যাক্টিভ আছি। আবার অনেকে ভাববে অসুস্থ তাহলে কেন ভিডিও বানাইছো। আসলে আমাদের তো ভাবনার কোনো শেষ নাই, আমাদের কোনো চিন্তারও শেষ নাই, মানুষকে নিয়ে চিন্তা করারও শেষ নাই আমাদের। এই তো দেখো পুঁই শাক কীভাবে তোমরা রান্না করো জানি না, কিন্তু আমি এভাবে রান্না করি। আর এক পাজা পাজা পুঁই শাক যখন আমার হাজব্যান্ড কিনে আনে সেগুলো তো তোমাদেরকে দেখিয়েছি। এখন যেহেতু বাজার করে না, একেবারেই আমার হাজব্যান্ডের টাকা নাই, আমরা হয়তো এই মাস না খেয়েই থাকবো এভাবে। আর যেহেতু এই মাসে আমি বেশি অসুস্থ, আমার পুরা পরিবার অসুস্থ, আর হাজবেন্ডেরও টাকা নাই। একজনে বলেছে এখন আর ইলিশ কেন দেখাই না। হ্যাঁ সত্যি এখন আমাদের টাকা নাই, তাই আমরা ইলিশ দেখাইতে পারি না। আর এই যে দেখো রান্নাটা শেষ, খাবারের জন্য কিন্তু নিয়েছিলাম। আর এটা ছিল সকালে ভাজি করেছিলাম, এই যে কলমি শাক তুলে, আর তার সাথে এই যে আমি লেটকা ভাত রান্না করছিলাম পোলাওর চাউল দিয়ে, মানে নরম করে, তাই খেয়েছি আমি। শরীর ভালো না, রুচিও নাই, তাই তো খেতে ইচ্ছা করে না। তাই মনে হয় এটা খাইতে ভালো লাগবে, ওটা খাইতে ভালো লাগবে, আসলে কিন্তু ভালো লাগে না। ভিডিওটা কিন্তু একেবারে শেষের দিকে, তোমরা সবাই ভালো থাকবা, আমার জন্য দোয়া করবা। যে যেখান থেকে দেখছো সুস্থ থাকো, তোমাদের মঙ্গল কামনা করি, সুস্থতাও কামনা করি। এ পর্যায়ে আমার ভিডিওটা শেষ, তোমরা আমার জন্য দোয়া করবা। আর আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা কমেন্ট করবা, না লাগলেও কিন্তু কমেন্ট করিও। তার কারণ তোমরা যারা ভিডিও বানাও তারা কিন্তু জানো ভিডিও কেন বানানো হয়। তারপরে দেখো এই যে খাবারের জন্য কিন্তু এভাবে খাবার নিয়ে খেয়েছিলাম অফ ক্যামেরায়। ভিডিও অনেক কষ্ট করে বানাইতে হয়, শখের বশতে চ্যানেল খুলে এখন আর অফ থাকতে পারি না, তাই তো তোমাদের মাঝে চলে আসি যে কোনো ভিডিও নিয়ে, যা হয়তো তোমাদের ভালো লাগে আবার লাগে না। আর এই যে এভাবে পুঁইশাক রান্না করে কে কে খাও কমেন্টে জানাবা। ঠিক আছে, ভালো থাকো তোমরা। অনেকবার তোমাদেরকে ভালো থাকার কথা বলি, তার কারণ আমি জানি ভালো থাকাটা লাইফে কতটা জরুরি। এখন যেহেতু আমি অসুস্থ, আমি বুঝি যে সুস্থতা কত দরকার। আল্লাহ সুস্থ রাখে যাদেরকে, তারাই ভালো আছে, আল্লাহর বান্দা। সবাইকে আল্লাহ সুস্থ রাখুক, ভালো রাখুক। আর এই দেখো কলমি শাক ভাজি, তারপরে ছিল একটু কাঁঠাল। ভালো থাকো, সালামু আলাইকুম।